3 মাস ধরে পানীয় জলের সমস্যা এলাকায়, বিক্ষোভে তৃণমূল। দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যায় ভুগছেন এলাকাবাসীরা। জানা গিয়েছে, বারবার ইসকো কর্তৃপক্ষকে জানিয়েও কোনো ফল হয়নি। তাই বুধবার সকাল 11টা নাগাদ কুলটি বিধানসভা এলাকার কুলটি ইসকো গেটের সামনে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান কুলটি তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ। এই অবরোধের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় ইসকো গেটের সামনে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে এসে উপস্থিত হয় কুলটি থানার পুলিশ এবং সিআইএসএফ এর আধিকারিকরা। এদিন কুলটি ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি বিমান দত্ত জানিয়েছেন, এই এলাকায় কুলটি সেল কর্তৃপক্ষ পানীয় জল সরবরাহ করে আসছে। দীর্ঘদিন ধরে এই সেল কুলটি এলাকার বিভিন্ন জায়গায় পানীয় জল সরবরাহ বন্ধ করে দিয়েছে। যেখানে জলের আরেক নাম জীবন, সেখানে মানুষের জীবন নিয়ে ছেলেখেলা করছে সিজিএম। তারা ব্রিটিশ শাসন চালাচ্ছে। এরই প্রতিবাদে সাধারণ মানুষের স্বার্থে আজ তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে। সবাই জানে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের দল, তাই তাদের পাশে তারা সবসময় রয়েছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আজকে আমরা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়ের নেতৃত্বে সমস্ত কুলটি ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ ও শাখা যুব সংগঠন, মহিলা ছাত্র সংগঠন সকলে একত্রিত হয়ে ইসকো গেটের সামনে পানীয় জলের দাবিতে বিক্ষোভ কর্মসূচি করছে। ইসকো সেল কর্তৃপক্ষের কাছে একটাই অনুরোধ, অবিলম্বে মানুষের জীবন নিয়ে খেলা আপনারা বন্ধ করুন এবং পানীয় জলের সরবরাহ অবিলম্বে চালু করুন।
আজকে sell board management Babupara, new colony, এমনি করে তিন চারটে জায়গাতে জল বন্ধ করেছে, জল পরিষেবা বন্ধ করে দিয়েছে। যেখানে আমরা সবাই জানি জলের আরেক নাম জীবন, মানুষের জীবন নিয়ে খেলা খেলা করছে এখানকার সিজিএম, যিনি ব্রিটিশ শাসন চালাচ্ছেন। তারই প্রতিবাদে আজ তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে বাধ্য হয়ে সাধারণ মানুষের স্বার্থে। সবাই জানে যে তৃণমূল কংগ্রেস মানুষের দল, সাধারণ মানুষের পাশে তৃণমূল কংগ্রেস থাকে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের আদর্শে আজকে আমরা আমাদের পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সমস্ত কুলটি ব্লক তৃণমূল কংগ্রেস, কুলটি ব্লকের সমস্ত শাখা সংগঠন, যুব, মহিলা, ছাত্র, মাইনরিটি, শিক্ষা সমস্ত কিছু সবাই আমরা একত্রিত হয়ে আজকে ইসকোর গেটে এসেছি। তাদের কাছে একটাই অনুরোধ যে অবিলম্বে মানুষের জীবন নিয়ে আপনারা খেলা বন্ধ করুন, পানীয় জল পরিষেবা অবিলম্বে চালু করুন, এই দাবিতে।
সমস্যাটা কতদিন ধরে আছে?
সমস্যাটা 2 থেকে 3 মাস ধরে চলছে।
কোনো কথা হলো কর্তৃপক্ষের সাথে?
না, এখনো পর্যন্ত ওনারা কথা বলেনি। ওনারা কোনো মিটিং এ আছে, অজুহাত দিচ্ছে, জানি না কি করবে। আমাদের যতক্ষণ পর্যন্ত ওনারা না আসছে, প্রবলেম সমস্যাটা মিটছে, আমাদের আন্দোলন চলবে।
যে সমস্ত কোয়ার্টারগুলো আছে সেই এলাকাগুলোতে পানীয় জল সরবরাহ করতে, সেগুলো সমস্ত বন্ধ করে দিয়ে। কারণটা হচ্ছে যে এখানে সব বাইরের লোকেরা থাকে, তো বাইরের লোকেরা থাকে বললে তো আর হবে না, মানুষকে জল দিতে হবে। যে জল যেহেতু দিচ্ছে না, আমাদের অন্য কোনো দাবি নেই, শুধু পানীয় জলটুকু দিক, আর কিছু আমরা চাইছি না।
কি কি কথা হলো কিছু কর্তৃপক্ষের সাথে?
এখন পর্যন্ত ডাকেনি।
কি চাইছেন আপনাদের দাবিটা মূলত কি?
আমার একটাই দাবি আছে, আমাদের পানীয় জলটা দেওয়া হোক।